ল্যাংড়া, এগুলো কত করে? 70 টাকা না? এগুলো 70 টাকা করে বিক্রি করতে আছে। আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে কিছু আমের কালেকশন দেখাবো।
মূল ঘটনা কম আমার তরফ থেকে।
কি মূল ঘটনা কি বলেন, আমের কি ঘটনা মূলটা?
মূল ঘটনায় আম একবার যে খায় ফিরে আর খায় না, মানে ওর যেই ফরমালিন দিছে এটা খাইলে মানুষের অসুখ হয়।
হ্যাঁ হ্যাঁ, অসুখ হয়ে যায়, সত্যি কথা কইছেন?
হ্যাঁ, অসুখ হয়। হ্যাঁ, সত্যি কথা বলছি আমি, তুমি মাথা মিশা কথা বলি না, তুমি তো মাথা মিশা কথা বলি না।
হ্যাঁ, কি আম এগুলো?
যেই আমে হোক, ল্যাংড়া আম আছে, হিমসাগর আছে, যেই আমে ফরমালিন আগে কার্পেট দিত ওই আমটা ভালো ছিল।
হ্যাঁ হ্যাঁ
এখন যে আমটা মানে আমটা আইব 5 মাসে, এই আমটা আইব 3 মাসে আয়া এসে গেছে ফরমালিন দিয়া কীটনাশক দিয়া মানুষের কিডনি বাদ সব কিছু লাঞ্চ খারাপ হয়ে হ্যাঁ, তাহলে আম মনে করেন বড় উপরে লেভেলে কাঠ আছে আমার কাছে, লেজে কথা বললাম
হ্যাঁ, বাদ করে দিতে আছে। আচ্ছা ও আচ্ছা, না ছাড়লে কির কাছে ঠেকা থাকমু?
আল্লাহ কাছে টাকা থাকবেন আমি না চললে এই যে কথা আমি বর্ণনা করলাম এটা ছাড়তে হইব আমরা।
ছাড়তে হইব, আল্লাহর কাছে ঠেকা থাকবো নাহলে।
হ্যাঁ হ্যাঁ, না ছাড়লে আল্লাহ কাছে টাকা থাকবেন।
দর্শক, আপনাদেরকে কিছু আরো আমের কালেকশন দেখাইতে আছে। এই দেখেন, এখানে কিন্তু হিমসাগর আম। এই যে দেখেন, এই হিমসাগর এগুলো কত করে? জি 90 টাকা না? তাহলে কেজি 90 টাকা হিমসাগর। আচ্ছা, এগুলো 90 টাকা করে। আর আমি আরো কিছু দাম জানাই। ভাই এগুলো কত করে? 65 টাকা না? এগুলো কি আম? হিমসাগর। এগুলো 65 টাকা করে বিক্রি করতে আছে। আর এগুলো এগুলো ল্যাংড়া, এগুলো কত করে? 70 টাকা না? এগুলো 70 টাকা করে বিক্রি করতে আছে। কিছু ধারণা দিলাম আসলে আমের দাম কেমন। Nurul TV, Nurul TV, Nurul TV. কাকা এগুলো কত করে বেচেন কাকা? 80 টাকা কেজি। এগুলো হিমসাগর না? একবারে বোট সহকারে নিয়ে আসে, অনেক সুন্দর আম, কোয়ালিটি ফুল। আর এগুলো মনে হয় এগুলো কত করে? 70 টাকা কেজি এগুলো বিক্রি করতে আছে। এই যে দেখেন, আপনাদেরকে একটু ধারণা দিলাম আসলে আমের দামটা কেমন।